আসসালামু আলাইকুম। তৈরি করব রসুন মরিচের মজাদার আচার। আর এই আচার সব কিছুর সাথেই খেতে অনেক মজার, একবার তৈরি করে অনেক দিন সংরক্ষণও রাখা যায়। আর এই মজাদার আচার তৈরি করার জন্য প্রথমে এই আচারের মশলা তৈরি করে নেব। তো সেজন্য এখানে প্রায় এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চা চামচ করে আস্ত জিরা, কালো গোলমরিচ, গোমৌরি, তিনটি তেজপাতা নিয়েছি। এগুলো ভেজে ফাঁকি করে নেব এখন। তো রসুন মরিচের আচার তৈরি করার সব উপকরণ এখানে নিয়েছি। নিয়েছি গাছ পাকা লাল মরিচ, আর এই মরিচগুলো খেতে খুবই ঝাল। তো মরিচগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং মরিচের উপর অংশ অল্প করে কেটে নিয়েছি। আর রসুন ও মরিচ দুটো সম পরিমাণে নিয়েছি, দুটো প্রায় দেড় কাপ করে নিয়েছি। আর রসুনগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আচার তৈরি করার জন্য প্রায় এক কাপ পরিমাণ অলিভ তেল পাতিলে ঢেলে নিব। আর অলিভ তেলের পরিবর্তে সরিষার তেল দিয়েও এই আচারটা খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। আদা কুচিগুলো হালকা বাদামি করে ভেজে নিব। আর এখানে নিয়েছি প্রস্তুতকৃত সব রান্না টমেটোর সস। এর মধ্যে আছে টমেটো, লাল ক্যাপসিকাম, শুকনা মরিচ, আদা, পেঁয়াজ, রসুন। আর যে কোনো রান্নার মধ্যে এই সব রান্নার টমেটোর সস দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আর এরই মধ্যে আদা কুচিগুলো বাদামি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সব রান্না টমেটোর সস দিয়ে দিব। আর এই প্রস্তুতকৃত সব রান্না টমেটোর সসের রেসিপি অলরেডি Siyamer mamonir roshuighor দেওয়া আছে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় এক চামচ করে হলুদ ও মরিচের গুঁড়ো এবং পরিমাণমতো লবণ। আর আমি পিঙ্ক লবণটা নিয়েছি। আর এই লবণটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তবে হাতের কাছে না থাকলে রেগুলার নর্মাল লবণটাও দেওয়া যাবে। তো এখন ঢেকে মশলাগুলো কষানো পর্যন্ত রান্না করব। আর এরই মধ্যে সব রান্না টমেটোর সস ও মশলা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে, এরকমটাই হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণ হলুদ, সরিষা ফাঁকি এবং প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল। খোসা ছাড়ানো এই সাদা তিল এবং সরিষা ফাঁকি এই আচারের মধ্যে দেওয়াতে আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রায় তিন টেবিল চামচ পরিমাণ আপেল ভিনেগার। আর এটা হচ্ছে অরিজিনাল আপেলের ভিনেগার। আর আচারের মধ্যে ভালো মানের ভিনেগারটা দিলে আচারের স্বাদ এবং সংরক্ষণ ঠিক থাকে। এখন এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় কাপ পরিমাণ রসুনের কোয়া। আর এই রসুন মরিচের আচার ছাড়াও আরও বিভিন্ন রকম মজাদার আচারের রেসিপি অলরেডি Siyamer mamonir roshuighor দেওয়া আছে। তো এই রসুনগুলো প্রায় দু থেকে তিন মিনিট সময় ধরে রান্না করব। ফিরে এলাম প্রায় তিন মিনিট পর। রসুনগুলো প্রায় অর্ধসিদ্ধ হয়ে গিয়েছে আর খুবই সুন্দর গ্রান বের হচ্ছে, কালারটাও অনেক সুন্দর এসেছে আর তেলগুলো সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে, এরকমটাই হতে হবে। আর অনেক সময় হয় না খেতে ইচ্ছা হয় না, মুখে রুচি থাকে না, তো সেই সময়টাতে এই আচারটা উপযোগী। ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আর এই আচারে ভিনেগারের টকটা ব্যালেন্স করার জন্য এখন দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ফ্রেশ মধু। তবে হাতের কাছে ফ্রেশ মধুটা না থাকলে চিনিটাও দেওয়া যাবে, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। আর ফ্রেশ মধুটা দিলে এই আচারের স্বাদটা অনেক বেড়ে যায়।
রসুন মরিচের আচার প্রায় রান্না হয়ে গিয়েছে। টমেটোর সসের সাথে মশলা কষানোর পর প্রায় তিন মিনিট সময় এই রসুন মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। তারপর মধু দিয়ে একটু নাড়াচাড়া করা, তার মানে তিন থেকে চার মিনিট সময় এই রসুন মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এতটুকুই এই আচারের রান্না। এখন চুলা আঁচটা বন্ধ করে দিব। এখন এর মধ্যে পাকা লাল মরিচগুলো দিয়ে দিব। আর আচার কিন্তু আগুন গরম, এইমাত্র চুলা আঁচটা বন্ধ করেছি। আর এই আগুন গরমের ভাপে মরিচগুলো অর্ধসিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ আচারের মশলা, কিছুক্ষণ আগে ফাঁকি করে নিয়েছি। খুবই আমি লাগছে দেখতে আর খেতেও অনেক মজার। এখন রসুন মরিচের এই আচার গরম গরম পরিষ্কার কাচের বয়ামে ভরে নিব। আর কাচের বয়াম প্রায় পনেরো মিনিট ফুল আছে পানির মধ্যে সিদ্ধ করে পানি ঝরিয়ে শুকিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন এই বয়ামের মধ্যে আচারগুলো অনেক দিন সংরক্ষণ ভালো থাকবে। আর এই আচার ঠান্ডা করে বয়ামে ভরেও সংরক্ষণে রাখা যাবে। সেক্ষেত্রে দু থেকে তিন দিন ক্যাপ লাগিয়ে রোদ্রে দিতে হবে। আর রোদ্রে না দিলেও আচারটা নষ্ট হবে না, কারণ ভিনেগার দেওয়া আছে। তবে রোদ্রে দিলে আচারের টেস্টটা ভালো হবে খেতে। আর আমি গরম গরম বয়ামে ভরে নিয়েছি, সেজন্য রোদ্রে দেওয়ার আর ঝামেলা থাকবে না। আর এখন এই গরম গরম অবস্থায় ভালোভাবে ক্যাপটা লাগিয়ে ঘরের একটি শীতল স্থানে রেখে দিব, যেখানে রৌদ্র না থাকে, ছায়া থাকে, বাতাস থাকে, সেরকম একটি জায়গায় এই আচার বছর জুড়ে সংরক্ষণ ভালো থাকবে। আর ক্যাপ খুলে ফেললে প্রায় এক থেকে তিন মাসের মধ্যে খেয়ে ফেলাটাই ভালো। আর এই আচার তৈরি করে সাথে সাথেও খাওয়া যাবে, তবে আচারের পরিপূর্ণ টেস্টটা পেতে হলে আচার যেদিন তৈরি করা হবে তার তিন দিন পরে আচারটা খাবার উপযোগী হবে, তাহলে পরিপূর্ণ টেস্টটা ফিল করা যাবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।